যুগ পূর্তি উপলক্ষে আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা দশ আসনের এমপি প্রার্থী, খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেমি, বিশেষ অতিথি সংগঠনের সম্মানিত যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ, ছাত্র মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস সহ সর্বস্তরের কর্মী ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, হাঁটি হাঁটি পা পা করে আমাদের মাঝ থেকে ছত্রিশটি বছর পার হয়ে গেল। আজকে আমাদের সময় এসেছে খেলাফত মজলিস যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছিল, ইসলামের আদর্শের আলোকে সৎ ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল, ইসলামের সে দাওয়াত আজকে বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। আজকে আমাদেরকে শপথ দিতে হবে, ইসলামের দাওয়াত, ইসলামের সাম্যের দাওয়াত, কল্যাণের দাওয়াত, খেলাফত রাষ্ট্র ব্যবস্থার দাওয়াত তথা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির যে দিশা, এই দাওয়াত আজকে আমাদের সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, এখনই আমাদের র্যালি শুরু হবে।